A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আচারি কাতলার রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে মাছগুলিতে হলুদ এবং লবণ দিয়ে দেব। এবার আমি ভালো মতন হলুদ এবং লবণ মাছের সাথে মাখিয়ে নেব। ভালো মতন যখন মাছের গায়ে হলুদ এবং লবণ মাখানো হয়ে যাবে, এবার আমি এই অবস্থায় মাছগুলিকে কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার এখানে আমি শুকনো খোলায় প্রথমে পাঁচফোড়ন ভেজে নেব। এর জন্য আমি কড়াইতে পাঁচফোড়ন দিয়ে দেব। এবার আমি এই পাঁচফোড়নটি হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি ভেজে তুলে নেব। আপনারা ভাজা মশলা কিন্তু কখনোই কড়া করে ভাজবেন না, এতে কিন্তু মশলার যে টেস্ট এবং গন্ধ দুটোই কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার হালকা করে ভাজা হয়ে গেলে আমি এবার পাঁচফোড়নটি তুলে নেব। এবার আমি মাছগুলিকে ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এক এক করে তেলের মধ্যে মাছগুলিকে দিয়ে দেব। এবার মাছগুলি যখন এক পাশ বেশ লাল করে ভাজা হয়ে আসবে, এবার আমি উল্টে অন্য পাশও লাল করে ভেজে নেব। মাছগুলিকে কিন্তু আমি এখানে বেশ লাল করে ভেজে নেব। এবার মাছ যখন বেশ দুপাশ কড়া করে এরকম লাল করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে তেল থেকে তুলে নেব। সমস্ত মাছ যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই মাছ ভাজার তেলের মধ্যে ফোড়নে গোটা জিরে দিয়ে দেব। এবার জিরে যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি তেলের মধ্যে টমেটো পেস্ট দিয়ে দেব। আমি এখানে টমেটো পেস্টটি তেলের মধ্যে দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে কিন্তু একটু ভেজে নেব, যাতে টমেটোর যে কাঁচা গন্ধটি সেই গন্ধটি যাতে আর না থাকে। এবার যখন টমেটো ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন এবং পাকা কাঁচা লঙ্কা একসাথে যে পেস্ট করে রাখা সে পেস্টটি আমি দিয়ে দেব। এর সাথে এখানে আমি জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই মশলাটি ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি মশলাটি কিন্তু ভালো মতন কষিয়ে নেব। মশলা কিন্তু এখানে বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা কষে যখন এরকম তেল উপরে উঠে আসবে, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা যে পাঁচফোড়ন, সেই পাঁচফোড়নের এবার গুঁড়োটি আমি কিন্তু এবার এখানে দিয়ে দেব। এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এই পাঁচফোড়নের গুঁড়ো কিন্তু মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে যাবে, এবার আমি এখানে খুবই অল্প পরিমাণে জল দিয়ে দেব। আমি কিন্তু মশলার বাটি ধোয়া যে জল, সেই জলই কিন্তু ব্যবহার করেছি। আপনারা কিন্তু কোনো কিছু ওয়েস্ট করবেন না।
এবার যখন বেশ ভালো মতন জলটি ফুটতে থাকবে, এবার কিন্তু আমি এখানে আগের থেকে ভেজে রাখা যে মাছ, সেই মাছ কিন্তু আমি এবার এই ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছ ঝোলের মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ আমি এই তরকারিটি ফুটতে দেব, যাতে মাছের মধ্যে ভালো মতন মশলা ঢুকে যায়। এবার আমি একদম শেষে দেখুন বন্ধুরা, এই যে যে আচারের তেল, এই তেল এবং আচারের যে মশলাটি থাকে সেই মশলা কিন্তু আমি এখানে দিয়ে দেব। এবার এই আচারের তেল এবং মশলা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু এবার আর তরকারিটি ফোটাবো না। এবার একটু হালকা নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আচারি ফ্লেভারের কাতলার এই রেসিপি। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন স্বাদ কিন্তু একটু অন্যরকম লাগবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।